জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সবার মনস্কামনা পূরণ হয়। তো আজ যে ভিডিওটা নিয়ে এসেছি, তো কৃষ্ণকালী মায়ের মন্দির এখন কি অবস্থায় আছে সেটাই তোমাদের জানাবো বলে। তো দেখো, মায়ের মন্দির তো প্রতিদিনই খোলা থাকে, আর অল্প কিছু ভক্ত মায়ের মন্দিরে আসে, পুজো দিয়ে যায়। আর মঙ্গলা মাও প্রতিদিনই আসেন পুজো দিয়ে, তারপরে যে ভক্তদের সাথে দেখা হয় তাদের সাথে কথা বলেন মা, দিয়ে তারপর চলে যান। তো মা বেশিক্ষণ মন্দিরে থাকে না, যেহেতু কারণ তোমরা জানো যে মায়ের মন্দিরে অনেক বড় ঝামেলা হয়েছে, যার জন্য মায়ের মন্দিরটা যাতে সমস্ত কাজ পাকাপোক্তভাবে হয় সেই জন্য মঙ্গলা মা ব্যস্ত আছেন। তো মন্দিরে বেশিক্ষণ থাকেন না। আর যারা পুজো দিতে আসতে চাইছো যে মায়ের মন্দিরে পুজো দিতে আসবই, তো তাদেরকে বলি মায়ের মন্দিরে তোমরা পুজো দিতে আসতে পারো, মা দর্শন করে মাকে প্রণাম করে পুজো দিয়ে যেতে পারো, কিন্তু তোমাদের সাথে মঙ্গলা মায়ের দেখা হবে কি না তার কোনোই গ্যারেন্টি নেই, কারণ মা বেশিক্ষণ এখন মন্দিরে থাকে না। আর মা কী বলো তো এখন ত্রিশূলও ছোঁয়ান না, আর মা নিজের চ্যানেলে না কোনো আপডেটও দিচ্ছেন না, একমাত্র শর্ট ভিডিও ছাড়া কোনো লাইভ বা কোনো রকম বড় ভিডিও মা এখন ছাড়ছেন না। কারণ তোমরা জানো মায়ের মন্দিরে অনেক বড় ঝামেলা হয়েছে, তার জন্যই হয়তো মা এখন এরকমই করেছেন। মার মন্দিরে কোনো রকম চ্যানেলে ভিডিও আপডেট পাওয়া যাচ্ছে না। তো পাওয়া গেলে তখন ঠিক আমি আমার চ্যানেলে জানিয়ে দেব। আর কি তোমরা যদি মায়ের মন্দিরে কেউ আসতে চাও তো এখন আসতে পারো, পুজো দিয়ে যেতে পারো। কিন্তু কি বলো তো, মা এখন ভিডিও ছাড়ছে না, কারণ মায়ের মন্দিরে যেহেতু ঝামেলা হয়েছে তাই বেশি ভক্তের ভিড় মা হয়তো চাচ্ছে না, কারণ যাতে ঝামেলা না হয় সেই কারণেই হয়তো মা ভিডিও ছাড়ছেন না। আর মায়ের মন্দির এখন পুরোপুরিভাবে খোলেনি, আর কবে খুলবে মা নিশ্চয় জানিয়ে দেবে, তোমরা সবাই জেনে যাবে। তো দেখো এই কৃষ্ণকালী মাকে আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো একবার সবাই লাস্টে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো বন্ধুরা, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। তো বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের।